দেখেন, মর্যাদা লাভ করার লোভ হচ্ছে দুই প্রকার। এটা হচ্ছে কেউ নেতৃত্ব কিংবা কর্তৃত্ব অথবা সম্পদ লাভের মাধ্যমে মর্যাদা পেতে চায়। এই ধরনের মানুষ আমাদের সমাজে আছে না নাই?
আছে।
মানে আমি যদি ক্ষমতায় যাই, সম্মান আর সম্মান, ইজ্জত আর ইজ্জত, মর্যাদা আর মর্যাদা। এই কারণে ক্ষমতায় যাওয়ার জন্য সম্পদ ব্যয় করে যে যে কোনো উপায় হোক আমাকে ক্ষমতায় যাইতেই হবে, কারণ ক্ষমতায় গেলে আমি সম্মান লাভ করব। সম্পদ যদি আমি ইনকাম করি তাহলে আমি সম্মান লাভ করব। এই জন্য সম্পদ ইনকাম করে, হালাল বোঝে না হারাম বোঝে না, যে কোনো উপায় হোক আমাকে সম্পদ ইনকামের মাধ্যমে মর্যাদা লাভ করতে হবে। এই ধরনের মানুষ আছে না নাই?
আছে।
আছে। আপনি হারি হারি পাবেন এই ধরনের মানুষ যে ক্ষমতা পাওয়ার মাধ্যমে তারা সম্মানিত হতে চায়। আজকে আমাদের দেশের 100-র মধ্যে 99% নেতার ভিতরে এই স্বভাব যে যে কোনো উপায় হোক আমাকে ক্ষমতায় গিয়ে সম্মান অর্জন করতে হবে।
ঠিক।
আছে না?
আছে।
আছে ভাই। সম্মানের লোভ, এই সম্মানের লোভ যদি কারো ভিতরে থাকে, এটা অত্যন্ত ক্ষতিকর ভাইয়েরা, এটা ক্ষতিকর। এরপরে দ্বিতীয় নাম্বারটা হচ্ছে দিনী কাজের মাধ্যমে সম্মান অর্জনের লোভ করা, দিনী কাজের মাধ্যমে। দেখেন, আমরা অনেক সময় মনে করি যে আমি যদি নামাজ পড়ি মানুষ আমাকে সম্মান করবে, আমি যদি দান করি মানুষ আমাকে সম্মান করবে, আমি যদি হজ করি মানুষ আমাকে সম্মান করবে, মানুষ আমাকে মর্যাদা দান করবে। এই মনে করে অনেকে আমরা এই ধরনের ভালো কাজ করি, করি কি করি না?
করি।
এইটা আরো অত্যন্ত খারাপ কাজ। আপনি যদি কোনো দিনই কাজ করেন যে আমি এই দিনই কাজটা করলে মানুষ আমাকে সম্মান করবে, আমি যদি আলিম হই মানুষ আমাকে সম্মান করবে, আমি যদি কোরআন হাদিস অর্জন করি মানুষ আমাকে সম্মান করবে, এই জন্য যদি কেউ দিনই জ্ঞান অর্জন করে তাহলে কিয়ামতের ময়দানে তাকে আসামির কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে। এই ধরনের হাদিস আমরা জানি না।